কোচবিহার জেলার চ্যাংড়াবান্ধা সীমান্তে আইসিপি পরিদর্শন করলেন কোচবিহার জেলার এসপি দ্যুতিমান ভট্টাচার্য। এদিন মেখলিগঞ্জ থানা থেকে কোচবিহার ফেরার পথে আইসিপিতে যান তিনি। তার সাথে উপস্থিত ছিলেন কোচবিহার জেলার অ্যাডিশনাল এসপি মাথাভাঙ্গা আইপিএস সন্দীপ গড়াই, মেখলিগঞ্জ পুলিশের এসডিপিও আশিস পি সুব্বা, মেখলিগঞ্জ পুলিশের সিআই ভাস্কর প্রধান, ওসি মেখলিগঞ্জ মণিভূষণ সরকার সহ প্রমুখ। এই বিষয়ে কি বললেন কোচবিহার জেলার এসপি দ্যুতিমান ভট্টাচার্য, আসুন শুনে নেওয়া যাক।
এমনি রুটিন ভিজিট, আমরা দেখতে এলাম যে কীরকম কাজ চলছে আইসিপিতে, যে এন্ট্রি এক্সিট এবং সেখানে কাগজপত্র ইত্যাদি দেখা হলো এবং এলাকার পরিস্থিতি সম্বন্ধে একটা খোঁজখবর নেওয়া হলো।
স্যার, সীমান্তে কেমন নিরাপত্তা স্যার?
নিরাপত্তা ব্যবস্থা জোরদার রয়েছে। আমাদের সুপিরিয়র অফিসাররাও বিভিন্ন বর্ডারিং রোড এবং যেসব জায়গা রয়েছে সীমান্তবর্তী, সেসব জায়গায় ঘুরে দেখছেন এবং আমাদের অনেক জায়গাতেই নাকা চেকিং ইত্যাদি হচ্ছে।
স্যার, বিএসএফ এর সঙ্গে কি কথা হলো নিরাপত্তা বিষয়ে?
হ্যাঁ।